সব high quality king, best quality king. লেজ দেখলে বুঝবেন। এখানে মোটো উনিশ পিস কিং আছে, মাল্টেজ আছে, সাদা কিং আছে, ড্যানিশ আছে, সব আছে, ঠিক আছে। এই যে কিং এর কোয়ালিটি দেখেন, এই ভালো করে ভিডিও করতে পারতেছি না কারণ এখানে রোদ ওই সাইড থেকে আসতেছে তো। দেখেন সব best quality king, best quality king, best quality king, imported সাদা কিং আছে। আমি একটা একটা করেই দেখাই, তাহলে বুঝবেন যে এটার কোয়ালিটিগুলো কি, মাথা নষ্ট করা কোয়ালিটি সবগুলা কিংয়ের, সব রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি, যে নেবেন নিতে পারেন। এটা হলো মুন্ডিয়ান, উপরে বসে আছে দুই পিস নাম। এটা হলো ইম্পোর্টেড, কারণ ইম্পোর্টেড নর লাগলে নিতে পারবেন। ডাকি কি দেখছেন, এখানে নর্মাদি মিলাই মিলাই দেওয়া যাবে, যদি কেউ নিতে চান নিতে পারেন, সমস্যা নেই। সবগুলো বেস্ট কোয়ালিটি, সবগুলো বেস্ট কোয়ালিটি, সব ইউরোপিয়ান ব্লাড লাইনের। আর সাদাগুলো হলো মাথা নষ্ট, সাদাগুলো প্রত্যেকটা হাই কোয়ালিটি, সাদাগুলো সাদাগুলো প্রত্যেকটা হাই কোয়ালিটি। আমি বেস্ট কোয়ালিটি ছাড়া কবুতর পালি না। ক্যামেরা ভালো ক্লিয়ার নাই জন্য আসলে আমার ভিডিও করা হয় না এবং কবুতর ওইভাবে সেল দিই না আমি। তো একটা কারণে ঢাকা চলে যাচ্ছে এই কবুতর সেল দেওয়া। অ্যালমন্ড।